ও জায়গাটা অসাম অমায়িক লাগতেছে, হাওয়াও একদম সেরা দিচ্ছে হাওয়া। বলো এটা কোথায় কোথায় কোথায়? যাই হোক, কারোর কপি আমি করতে চাই না, কারোর কপি করবোও না। চলো নিচের দিকে চলো।
তারপরে বলবে, এক কথাই বলবে জায়গাটা কেমন গরম লাগছে।
উমা, আসলাম অনেকদিন পর আসলাম, কারণ এখানে আসার কারণ হচ্ছে বট পাকুর পাতা লাগবে, রাহুল বাড়ি পূজায় লাগবে, ওটার গাছ খুঁজতে আসি। এবার আগের বছর গাছ খুঁজে আর পাই না কোথাও, এবার তার জন্য আগের দুদিন আগেই বেরোইছি গাছ খুঁজে রাখার জন্যে, তো ওটার জন্যই আসলাম। আর হচ্ছে আজকে শনিবার, কালকে রবিবার, কালকে হচ্ছে বিকাল, বিকালে হচ্ছে শিবরাত্রির তিথি লাগবে।
পাঁচটা চারে
ওই যাই হোক পাঁচটা তিন চার ওরকমই হবে।
আমি বলে দিলাম, যদি আমাদের ভিডিও দেখে কেউ করে।
সোমবার দিন, সোমবার দিন হচ্ছে তোমার বিকাল পর্যন্ত থাকবে চতুর্দশী।
এই সেই জায়গা যেখানে আমরা নিত্য নতুন গান করতাম।
আগে আগে আগের বছর যেখানে আমার পা কেটে গেছিলো, আগের বছর যেখানে আমার পা কেটে গেছিলো ওই জায়গা এখানে এটা। ও যাই হোক, দেখি খুঁজি গাছপালা পাই কিনা আশেপাশে রাস্তায়।
জল উঠে নিয়ে আসছি,
বা যা জায়গা
আমরা পাহাড়ে উঠতেছি, গরিবের পাহাড়।
গড়ি,
পাহাড়ের মধ্যে গাছ উঠছে যে গাইস, গাইস গাছ।
এই এই অ্যাঙ্গেল হবে এরকম ভাবে
হ্যাঁ একদম। আর পাটা দেখা যাবে, এরকম পাটা দেখা যাবে।
গাছ। যাই হোক, মজাক সে হাটকে। এই এখানে হচ্ছে শিবরাত্রি, মানে ভোলে বাবার মন্দির, এখানে এখানে শিবরাত্রি হয়, পূজা হয় বড় করে। আসবো যদি আসি,
কালকের মধ্যে সব প্যান্ডেল হয়ে যাবে, কালকের মধ্যে।
যদি আসি তাহলে দেখাবো। চলো দেখতে থাকো। আর দেখি সামনে দেখি গাছ গাছালি পাই কিনা, যদি পাই তো ভালো, পরের দিন এসে পাতা নিয়ে যাবো। আর যদি না পাই তাহলে আবার সেই আগের বারের মতো খাটনি করে আবার পারতে লাগবে।
দিকে ইয়ে হচ্ছে, প্রথম প্রহরের পূজা হবে হচ্ছে তোর ছটার থেকে, ছটা হ্যাঁ ওরকমই ছিল, ছটা নয় সম্ভবত, ছয় কি দশ।
ছটা ছটা দশ না কত হতে পারে।
আর ওটা শেষ হবে হচ্ছে তোর সাড়ে নটা, নটা তেইশ কি বাইশ, মানে এরকম টাইমে।
আমি হচ্ছে সোমবার দিন হচ্ছে মানে চতুর্থ প্রহর যেটা আছে লাস্ট প্রহর, সেই প্রহরে হ্যাঁ ছটা উনষাট পর্যন্ত
ওই তো সাতটা অবধি। হুম, ততক্ষণ অবধি উপাস থাকবি?
ও ওটাতেই দিয়ে দেবো, লাস্ট প্রহরে দেবো, লাস্ট প্রহরে দেবো।
হ্যাঁ ওরা
সোমবার তো এমনি উপাস থাকতে লাগবে, সোমবার তো সারাদিন রাত পর্যন্ত উপাস।
ওটাই বলতেছি, মানে তোর ইয়েতে মানে পরের আগের দিন বিকাল থেকে উপাস থাকবি নাকি তারপরের দিন সকাল থেকে?
রবিবার না না সকালবেলা, ওই সকালবেলা জল ঢালবো, তারপরে এমনি উপাস অমনি উপাস।
ওটাই জিজ্ঞেস, ওটাই দুদিনে একসাথে উপাস হয়ে গেলে ওটা বেশি বেটার হচ্ছে।
হ্যাঁ যাই হোক, তো ওই যে বট গাছে যে পাই গেছি, এখান থেকে নিয়ে যাবো পরশু দিন এসে সকালে।
এই যে এই যে এটা, এই গাছটা।
বট পাতা পাই গেছি। ওই যে ওর ওর বাড়িতে হচ্ছে পাকুড় গাছ আছে, আমার বাড়িতে হচ্ছে কলা গাছ কাঁঠাল গাছ আছে, কাঁঠাল পাতা কলা পাতা লাগবে।
এবার আমাদের বাড়িতে আমি শেওড়া গাছ লাগাবো, ভূতের আবাস।
আর যাই হোক সেটা না। আর হচ্ছে রাহুলের বাড়ির সামনে হচ্ছে বকুল গাছ আছে, তো হয়ে যাবে, সব পাতার ইন্তজাম হয়ে গেছে। আগের বার এত মানে উঁচা গাছটা, মাথা খারাপ হয়ে গেছিলো, মানে ইসে পারতে বট পাতা পারতে,
এ ওর মাথায় ওঠে, ওর ইয়েতে বাঁশ নিয়ে আসে।
বাঁশ দিয়ে বাড়াবাড়ি করেও পারা যায় না, এমন উঁচা গাছ।
দু ঘন্টা মনে হয় লাগছিল আমাদের একটা বট পাতা পারতে।
হ্যাঁ একটা ডাল পাড়তে আমাদের ঘন্টাখানেক লাগে গেছিলো অবস্থা। আগের বারের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই জানো কি অবস্থা হয়েছিল। আর যদি না দেখে থাকো তাহলে আমি থাম্বনেলটা এখানে লাগাই দিচ্ছি, কোন ভিডিওটা দেখে নেবে, নাহলে আই বাটনে আমি দিয়ে দেবো, দেখে নেবো।
তার জন্য বসে আছে।
হ্যাঁ আরে যাই হোক, কোনো ব্যাপার না,
হবে হবে, একদিন হয়নি, একদিন হবে।
স্ট্রাগল করতে রহো, কামিয়াবি আয়েগা,
ভিডিও বানাবার দেওয়া
ওই না। চলো
কোথা থেকে?
মন্দিরের কিছু উঠাও, খালি ওইটা তোমরাই করছো। মন্দিরের এইখানে নাগেশ্বর মন্দিরের সব কিছু।
আসবো কালকে, আসবো কালকে
ক্রেজি দাদু,
আসবো, অবশ্যই আসবো, কেন আসবো না।
ক্রেজি দাদু।
মন্দিরে, এই মন্দিরে প্রত্যেকবারই আসি, আগের বারও এসেছিলাম। এখানে জল জল দেওয়ার পরে, মানে জল দেওয়ার আগেই আমার পায়ের অবস্থা খারাপ হয়ে গেছিলো, তার জন্যে এই মন্দিরে তখন ভিড় ছিল, তার জন্যে এই মন্দিরে জল না ঢেলে সামনে ওই সামনে আর এক জায়গায় ইসে আছে তোমার কি বলে বটপাকুড় গাছ আছে, ওখানেও পুজো হয়, ওখানেই জল ঢেলেছিলাম একবার। যাই হোক দেখি এবার ভগবান করে যেন কোনো কিছু যেন না হয়। এবার স্নান টান করবো না নদীতে, আগের বার নদীতে বাড়ি থেকে স্নান করে আসবো না, বাড়িতে আগে পূজা দিয়ে মানে স্নান করে পূজা দিয়ে তারপরে আসবো আসলে।
বাড়ি থেকে স্নান করে আসবে একদম, মানে এমনি ঘুরতে আসার জন্য আর বট পাতা নেওয়ার জন্য।
কারণ আগে হ্যাঁ আগের বছর হচ্ছে মানে ডিরেক্ট বাড়িতে জল না ঢেলে ডিরেক্ট এখানে এসে জল ঢালতে নিয়েছিলাম, মানে এখানে স্নান টান করে ভাবছিলাম যে জল ঢালবো। এবার ওই চক্করে আমার পায়ের বলতে গেলে অবস্থা খারাপ, আমি মাঝখানে ওই পা নিয়ে ভুগছি, দুটা পরীক্ষা আমার মিস গেছে, পরীক্ষা দিতে পারিনি, যেতে পারিনি, শিলিগুড়িতে সিট ছিল, যেতেও পারিনি ওগুলা। এবার আর কোনো রিস্ক না, সামনে পরীক্ষা আছে, ওগুলার প্রিপারেশন নিচ্ছি। যাই হোক অত কিছু বলবো না, যাই হোক হ্যাঁ চলো দেখতে থাকো। এখন যাবো হচ্ছে দত্তের বাড়ি, দত্তের বাড়ি যাওয়ার পরে দেখি দত্ত কী বলতেছে, ওর একটু ভাট বোকা শুনবো। চলো কিন্তু কপিরাইট যদি পড়লো রে তাহলে বুঝিস, কপিরাইট যদি পড়লো তারপর বুঝিস তুই।
আছে কপিরাইটটা মনে হয়। কি ভিডিও ওটা?
আমরা আমরা হচ্ছে ব্লগ শুট করতে গেছিলাম বট পাতা।
পাইছিস কিছু?
হ্যাঁ ভাই,
সব পেয়ে গেছিস?
হ্যাঁ সব সব একদম একদম লাইন দিয়ে ধরে আছে, পাঁচটা পাতা একদম লাইন লাইন, হ্যাঁ পর পর
কি গাছ? পরপর গাছ।
তুই পাইলেই তো হচ্ছে, আমার এত কিসের এত কিসের?
আমার কি দরকার আছে?
পাঁচটা পাতা হচ্ছে পর পর।
বাবাকে যা বলিস, এটা বাবার ডিপার্টমেন্ট।
এই যে এখানে এখানে হচ্ছে ইসে, তারপর কি বট পাকুড় কলা, এরকম পর পর, মাছ পাতা না কলা
এই ভুলভাল ভুলভাল ইয়ে স্টেপটা ভুলভাল হয়েছে
ও আচ্ছা, তাই তো।
পাতা।
দেখি তো ভিডিও কেরম, দেখি দেখি ভিডিওটা।
যাই হোক কোনো ভিডিও ভিডিও দেখা যাবে না, ভিডিও যখন আসবে তখন দেখবি।
এই কবে দিবে ভিডিও?
কি হয়েছে?
আজকে বিকালে, আজকে বিকালে
কবে দিবে?
ভিডিও ও এখন নতুন শুরু করছে না, পার্ট পার্ট করে দাও।
না, আজকে বিকালে দেবো ওটা, ইউটিউব দেবো ওটা,
হ্যাঁ, আজকেই তোকে দিতে লাগবে, কিছু করো না, আজকে তোকে দিতেই লাগবে, কারণ কালকের কথা উল্লেখ করে উল্লেখ করে দিয়েছে না, আজকে দিতেই লাগবে ওকে।
আজকেই দেবো তো, কারণ কালকে কালকের কথা বলছি, রবিবার রবিবার, তাই জন্য তো ছোটো ভিডিও, অসুবিধা নাই। ওর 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 জন্য ছোটো ভিডিও বানাইছি।
বসে পড়ে এখানে এডিট করতে।
আর এডিটের তো আমার সেরকম কিছু নাই, জাদু মন্ত্র নাই, বসাবো ইসে লাগাবো, হয়ে গেল। এই যে আজকে হচ্ছে আমার লুক, ঠিক আছে, এই যে ঠিক আছে,
রাস্তাতে যাওয়ার সময় ওকে জিজ্ঞেস করলো কে জানি, এই যে নিচের লোক
হাফ প্যান্ট, মানে ফুল প্যান্ট ছিল, কাটে হাফ প্যান্ট বানাইছি।
হাঁটু ছিঁড়ে গেছিল, ও হাঁটু ছিঁড়তে গিয়ে একটা ছিঁড়ে কি
বল কি বলছিলি?
ঠিক না
যে আবার চার পাঁচজন আছে নাকি লাইনে বসে আছে?
চার পাঁচজন লাইনে বসে আছে।
কোন লাইনে জানার দরকার নেই,
না, ট্রাকের ট্রাকের লাইনে,
ফেসবুকের মেসেজের লাইন
ট্রাকের লাইনে বসে আছে বললো।
সরি ট্রেনের লাইনে, সরি ট্রেনের লাইন, ট্রেনের যে লাইনটা হয় না, সেই ট্র্যাক লাইনটা, সেই ট্র্যাক লাইনের মধ্যে অনেকজন শুয়ে থাকে। আমি হচ্ছে এমন একজন মানুষ, তাদেরকে উদ্ধার করতে।
না, যাই হোক অত ভাট বকে কাম নাই, বিশালের লাইনে যদি কেউ আসতে চাও ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে।